Hello everyone, welcome back to my channel. নতুন আরেকটি পর্বে আপনাদের অনেক অনেক welcome. এই পর্বে শেয়ার করেছি কাঁচা আমের টক মিষ্টি ঝাল আচার। আচার আমরা প্রত্যেকেই বানাতে জানি, শুধুমাত্র সবার প্রসেসটা একটু আলাদা। আজকে আমি বাড়িতে যেভাবে এটি বানিয়েছি সেইভাবে একটু শেয়ার করেছি। তো এখানে আচার বানাতে সবার প্রথমে আমগুলোকে ধুয়ে নিয়েছি, তারপর খোসাগুলোকে ছাড়িয়ে ঠিক এইভাবে আমগুলোকে কেটে নিচ্ছি। যেহেতু আমের মধ্যে আটি এখন শক্ত হয়ে গেছে, সেই কারণে কিন্তু এই আচারগুলো খেতে আরও বেশি ভালো লাগবে। এই আচারটির জন্য খোসা ছাড়িয়ে এবং খোসা সমেত আমি দুভাবেই এখানে আম কেটে নিয়েছি। সব আমগুলোকে এইভাবে কেটে নিয়েছি। এবার আমের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লবণ, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। খুব ভালো করে সব কিছুর সাথে এবার আমগুলোকে মাখিয়ে নিচ্ছি। এইভাবে একটু গায়ে গায়ে আমগুলোকে মেখে নিয়েছি। সব আমগুলোকে একটা চালার মধ্যে ঢেলে দিচ্ছি। এই আমগুলোকে তিন ঘন্টার মতো এখানে রোদে দিয়ে দিচ্ছি। তিন ঘন্টা পর আমগুলোকে তুলে নিয়ে চলে এসেছি। আর দেখুন আমগুলো একটু শুকিয়ে শুকিয়ে গেছে। এইদিকে আচারের জন্য আমি বেশ কিছু গোটা মশলা নিয়েছি। এখানে নিয়েছি গোটা ধনে, গোটা জিরে, বেশ কিছুটা ঝালের জন্য শুকনো লঙ্কা, গোটা মৌরি আর আর নিয়েছি সামান্য এখানে মেথি। আচারের জন্য এই মশলাগুলো হলেই কিন্তু হয়ে যাবে। এইদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আগে শুকনো লঙ্কাটা একটু নেড়ে নিচ্ছি। শুকনো লঙ্কাগুলোকে একটু নাড়াচাড়া করে এরপর বাকি গোটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর শুকনো খোলায় এভাবে ভেজে নিচ্ছি। মশলাগুলো ভাজা হয়ে গেছে, এটা নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এইদিকে কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিচ্ছি। এবার জলটা ভালো করে ফুটে আসলেই গুড়টা দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে আমি আচারটাকে গুড় দিয়ে বানাবো, সেই কারণে গুড়টাকে আগে ভালো করে এখানে গলিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গুড়ের পরিবর্তে চিনি দিয়েও বানাতে পারেন। গুড় ভালো করে গলিয়ে নিয়েছি। এবার এই গুড়টাকে ছাঁকনির মধ্যে ছেঁকে নিচ্ছি। আবারও কড়াই বসিয়ে তেল দিয়ে দিচ্ছি বেশ খানিকটা, আর দিয়ে দিচ্ছি এখানে ফোড়নে পাঁচ ফোড়ন। ফ্লেমটাকে একদম একটু কমিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর কালারের জন্য দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কাশ্মীরি রেড চিলি পাউডার। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর শুকিয়ে রাখা আমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। সব কিছুর সাথে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ খানিকক্ষণ এখানে আমগুলোকে একটু ভেজে নিচ্ছি। আমগুলোকে খুব ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিয়েছি। এবার গলিয়ে রাখা গুড়টা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
একটু নাড়াচাড়া করে নিয়েছি এখানে। গুড়ের সাথে আমগুলোকে খুব ভালো করে এবার জাল করে নেব। এইভাবে একটু মাঝে মাঝে নাড়াচাড়া করে নিচ্ছি। সেই শুকনো খোলায় ভেজে রাখা মশলাগুলোকে ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি আর এর মধ্যে সেটা দিয়ে দিচ্ছি। পুরোটা একেবারে দিচ্ছি না, হাফ দিয়েছি আর এইভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই আচারটি আরও যাতে বেশি দিন ভালো থাকে সেই কারণে এখানে একটু ভিনিগার দিয়ে দিচ্ছি আর সব কিছুর সাথে নাড়িয়ে নিচ্ছি। এই আচারটি কিন্তু প্রায় হয়ে এসেছে। নামানোর আগে হাফ যে গুঁড়ো মশলা আছে সেটা দিয়ে দিয়েছি আর খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। এই আচারটি একদম তৈরি হয়ে গেছে। কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে কাচের জারের মধ্যে ভরে কিন্তু আপনারা অনেক দিন পর্যন্ত স্টোর করে রেখে খেতে পারবেন। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই এইভাবে একবার আচারটি বানিয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তো আশা করব আমার আজকের ছোট্ট পর্বটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই এইভাবে তৈরি করুন। ধন্যবাদ।